মরিচ আনার জন্য সে বাকিটা ইতিহাস করে নিয়ে আসছে। যে মরিচ, এইটা হচ্ছে টমেটো। পাকিস্তানিরা কিন্তু কাঁচা টমেটো প্রচুর লেভেলের খায়, প্রচুর লেভেলে তারা কাঁচা টমেটো পছন্দ করে। ইনফ্যাক্ট তারা যে বিভিন্ন তরকারি যখন খাবে তারা কিন্তু সালাদ খাবেই, মাস্ট বি তারা মাংসের সঙ্গে সালাদ খায়, তারা সালাদের সঙ্গে এই কাঁচা টমেটো ইউজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন আমার কাঁচামরিচের কী অবস্থা। দেখেন আমার কাঁচামরিচ আমার বর কোন জায়গায় রাখছে চিন্তা করে দেখছেন। এই হচ্ছে পাকিস্তানের কাঁচামরিচ, দেখেন একটাই যে মাছ মরিচ নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা পচে গেল, দেখেন চিন্তা করছেন। এই দেখেন মরিচ পচে গেছে, এটা আসলে পানিতে পড়ে পচছে। পাকিস্তানের মরিচগুলো আপনাদেরকে দেখাই, কত সুন্দর মরিচগুলো দেখেন, ডেবরা ডেবরা মরিচ দেখছেন। এটা ক্যাপসিকাম না মরিচ আমি বুঝতে পারছি না, ডেবরা ডেবরা মরিচ দেখেন। হায়রে মরিচের অবস্থা আমার, এই দেখেন। আর এই যে টমেটো, আমার বরকে বলছি বাজার থেকে টমেটো আনতে, দেখেন বাকিটা ইতিহাস। এই যে কাঁচা টমেটো নিয়ে চলে আসছে, এটা তো নুডলস। এই যে কাঁচা টমেটো নিয়ে আমার বর চলে আসছে, দেখেন এটা কোনো কথা বলেন, এই কাঁচা টমেটো কে খাবে? এই কাঁচা টমেটো কি পাকবে বলেন? এটা তো কখনোই পাকবে না। এটা যে সে আমার জন্য নিয়ে আসছে, বলেন এটা কিভাবে খাবো? এই আমার মরিচ, এত বড় বড় মরিচ, সিরিয়াসলি দেখেন তো আপনারা বাংলাদেশে দেখছেন কিনা, এত বড় বড় মরিচ, মানে এত বড় বলতে এত মোটা, মানে এই টাইপের মোটা মরিচ দেখেন তো আপনারা বন্ধুরা, একটু গেস করতে পারতেছেন মরিচটা দেখে? এরকম মোটা মরিচ যদি হয় তাহলে হবে বলেন? এত মোটা মরিচগুলো। এই মরিচ আমার বর নিয়ে আসছে আমার জন্য বাইরে থেকে। কালকে আমি তাকে বলেছি মরিচ আনার জন্য, সে বাকিটা ইতিহাস করে নিয়ে আসছে। এই যে মরিচ, এইটা হচ্ছে টমেটো, এই মরিচ আর এই টমেটো। আমার বরকে যদি কখনো বাজারে পাঠাই, উনি এই কাজগুলোই করে তারপর বাজার থেকে ব্যাক করে। আপনারা হাসবেন আমি জানি, কিন্তু ও এগুলোই করে। আমি ওকে বলছি একটু চিকন মরিচগুলো আনতে, যে চিকন মরিচ আনলে কিন্তু মরিচের ঝালটা বেশি হয়, কিন্তু এই যে মরিচগুলো এটা তো ঝাল একদমই কম, একেবারে স্পাইসি কম। এটা এটা তো মনে করেন যে আপনি এমনিতেই খেতে পারবেন, কিন্তু আমি খাবো না আনফর্চুনেটলি, কারণ আমার দেখানোর কোনো শখ নেই এটা। তো এটা হচ্ছে একদম মরিচের ঝাল কম, এই মরিচটা যে খাবে সে বুঝবে একদমই ঝাল কম। এটার মানে এটাতে কয়টা পিস, এই যে চার পিস দিলে মনে হয় চার পিস দিলে একটুখানি ঠিক হবে, ঠিক আছে। এটা তো এরকমই মরিচে ঝাল কম, মরিচে অনেক ঝাল কম, এটাও ঝাল কম, এগুলো ঝাল কম, বাট দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন পাকিস্তানের মরিচগুলো অনেক সুন্দর, দেখেন মানে একেবারে টাটকা মরিচ, ঠিক আছে। এটা আসলে আমাদের, আমরা যে বাজার থেকে সবজি কিনি, এই বাজারটা আসলে এই বাজারের পাশে আসলে গ্রাম, ওই গ্রামের থেকে ডিরেক্ট সবজিগুলো সকালে আসে, সেটাই আমরা আমরা কিনে খাই। এটা একটা ফ্যাসিলিটিস আছে বলতে পারেন পাকিস্তানের। এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে একদম মানে গাছের টাটকা সবজি তারা নিয়ে আসে আমাদের এখানকার কৃষকরা, সেই টাটকা সবজিগুলো আমরা আসলে খাই। দেখেন একদম টাটকা মরিচগুলো। তো এটা আসলে অনেক দূর থেকে আসে তা না, এখানেই চাষ করা হয় আশেপাশে, এখান থেকেই আসলে আমরা নেই। টমেটোগুলো সুন্দর আছে, বাট টমেটোগুলো হচ্ছে যে কাঁচা হয়ে গেছে, তো বেশি কাঁচা, এই দেখেন কাঁচা হয়ে যাওয়ার ফলে এখানে একটু দাগ হয়ে যায়, কাঁচা থেকে এটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে করে। কিন্তু এটা আমি আসলে এখন অবধি রান্না করিনি কাঁচা বললে, আমি পাকা টমেটো এক্সপেক্ট করছিলাম, কিন্তু সেইটা নিয়ে আসছে। পাকিস্তানিরা কিন্তু কাঁচা টমেটো প্রচুর লেভেলের খায়, প্রচুর লেভেলে তারা কাঁচা টমেটো পছন্দ করে।
ইনফ্যাক্ট তারা যে বিভিন্ন তরকারি যখন খাবে তারা কিন্তু সালাদ খাবেই, মাস্ট বি। তারা মাংসের সঙ্গে সালাদ খায়, তারা সালাদের সঙ্গে এই কাঁচা টমেটো ইউজ করে। আমরা যেরকম দেখা যায় না পাকা টমেটো যে সালাদ করি, একটু বাঁধাকপি দেই, তারপর হচ্ছে কাঁচামরিচ দিই, পেঁয়াজ দিয়ে আমরা একটা সালাদ বানাই, ওরা সালাদ বানাতে গেলে কাঁচা টমেটো ইউজ করে। এটা পাকিস্তানের নিয়ম, তারা সালাদ খেলে কাঁচা টমেটো ইউজ করবেই, কাঁচা টমেটো ছাড়া ওদের সালাদ হয় না বাড়িতে। তা আমি রান্না করার জন্য বলছি, সে আমাকে কাঁচা টমেটো সালাদের জন্য নিয়ে আসছে। এটা আসলে সালাদ তারা খাবেই, তাদের এটা পছন্দের খাবার, তারা সালাদ খাবে। আর এই হচ্ছে পাকিস্তানের মরিচ, দেখে তো মরিচগুলো কেমন লাগতেছে কমেন্ট করে জানাই দিবেন সবাই। আর কাঁচা টমেটো কার কার পছন্দ জানাতে কিন্তু ভুলবেন না। এই কাঁচা টমেটো আর হচ্ছে মরিচ, এই হলো অবস্থা। একটা একটা নষ্ট হয়ে গেল আবার। কিন্তু মরিচের এখন ভীষণ দাম পাকিস্তানে, প্রচুর দাম। রমজানের পর থেকে, রমজানের সময় দাম তো ছিল, এখনও মোটামুটি দাম মনে হয় আছে, বাট রমজানে অনেক বেশি দাম ছিল, এখন একটু স্থিতিশীল বলতে পারেন, তবে দাম বেশি এটা বলা যায়। টমেটোরও দাম বেড়ে যাবে এখন, এখন যত গরমকাল আসবে তত টমেটোর দাম বাড়বে। শীতকালে মোটামুটি দাম ছিল, বাট টমেটো সারা বছরই পাওয়া যায়, এটা তো সব দেশে সারা বছর পাওয়া যায়, টমেটো সারা বছরই পাবেন, সব কিছু সারা বছর পাবেন, এই হচ্ছে ব্যাপার। তো এদের কাঁচা টমেটো বিখ্যাত পাকিস্তানে বলতে গেলে, তারা খাবেই। আমি আমার বাড়ির খাবার কিন্তু আপনাদেরকে দেখাইছি অনেক ভিডিওতে, আবার আপনাদেরকে দেখাবো যে কাঁচা টমেটো তারা কিভাবে এত বেশি সালাতে ইউজ করে খায়, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের সামনে ছোটোখাটো জিনিস শেয়ার করতে পারে পাকিস্তানের অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটি কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। আজকের মতো আমি টাটা, বাই বাই।